হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো, সেটি হচ্ছে Mx Player নতুন আপডেট এসেছে। তো এই নতুন আপডেটে আপনারা দেখতে পাবেন যে কীভাবে Mx Player মাধ্যমে শেয়ারের মতো করে ভিডিও শেয়ার করা যায়। তো দেখুন, প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। তো আমি ডাটা চালু করে নিতেছি। আমি প্লে স্টোরে যাবেন আপনারা, সরি, যাওয়ার পর আপনারা Mx Playerকে আপডেট করে নেবেন। তো লিখবেন Mx Player, দেখুন চলে এসেছে Mx Player। তো এটি আমার আপডেট করা রয়েছে। তো আমি এখন ওপেন করব। তো আমি ওপেন করলাম, ওয়েট করুন। তো এখানে দেখতে পাবেন একটি থ্রি ডট আইকন, এই যে দেখুন এখানে থ্রি ডট আইকন। তো আমি এখানে ক্লিক করলাম। তো আমি আবার দেখে দিচ্ছি, এখানে দেখুন আবার থ্রি ডট আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেন্ড করলে আপনার সেন্ডে চলে যাবেন। উপরে এরকম ক্লিক করবেন, ক্লিক করার পর চলে আসবে। আপনি ভিডিওটি সিলেক্ট করবেন, যে কোনো ভিডিও করলাম। করার পর আপনারা শেয়ার নাও ক্লিক করবেন, ক্লিক করে অ্যালাউ করে দিয়ে বাস নেক্সট চাপবেন। চাপার পর আপনারা এইভাবে ভিডিও শেয়ার করতে পারবেন এই শেয়ারের মাধ্যমে। তো এটি আপনাদের মাঝে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। এবং আমার চ্যানেল নিত্য নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করবেন। ধন্যবাদ।